আসসালামু আলাইকুম। ইসলামী ছাত্র শিবির ইতিহাস তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতারা বেরিয়ে আসছে, যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্র সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইতিমধ্যে একের পর এক তিনজন বেরিয়ে এসেছে ইসলামী ছাত্র শিবিরের দায়িত্ব পালন করছেন, সভাপতি, সেক্রেটারি এবং প্রকাশনা সম্পাদক। যাই হোক, আপনারা জানেন সভাপতি সাদিক কায়েমের আত্মপ্রকাশের পর বেরিয়ে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি এসএম ফরহাদের কথা। এই ফরহাদকে নিয়ে একটি বিষয় ছড়িয়েছে যে ফরহাদ ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, ছাত্রলীগের কমিটির সদস্য ছিল, কমিটি হিসেবে ছাত্রলীগের কমিটির দায়িত্ব পালন করেছেন, এভাবে প্রচার করছে কিছু মানুষ। তারই জবাব দিয়েছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সেক্রেটারি। তিনি বলেন, সমাজ কল্যাণ ইনস্টিটিউট ছাত্রলীগের কোনো কর্মসূচি ও কার্যক্রমের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। ছাত্রলীগের কোনো পদ পদবীর জন্য কোনো সিভি আমি কখনো কাউকে দেইনি। ডিপার্টমেন্টের কমিটিতে কাকে রাখা হবে সেটা সংশ্লিষ্ট ছাত্রলীগের সিদ্ধান্ত, যেখানে আমি ডিপার্টমেন্টের ছাত্রলীগের কোনো কর্মসূচির সাথে কোনোভাবে সম্পৃক্ত নই। এই বিষয়টিকে আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের স্পিরিটকে ধ্বংস করার ষড়যন্ত্র মনে করি। আমি হল ডিবেটের ক্লাবের সভাপতি ও ডিপার্টমেন্টের ডিবেটিং ক্লাবের সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করাকালীন ডিবেটের বিভিন্ন আয়োজনে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের উপস্থিত থাকার ছবি সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে, যার সবগুলোই ছিল ডিবেট ক্লাব সংশ্লিষ্ট আয়োজন, কোনো রাজনৈতিক আয়োজন নয়। SM Farhad, secretary, Bangladesh Islami Chhatra Shibir, Dhaka বিশ্ববিদ্যালয়। সুপ্রদর্শক, ফরহাদ ভাই তিনি কিন্তু স্পষ্ট করে ক্লিয়ার করেছেন বিষয়টি যে ছাত্রলীগের কোনো কমিটির সাথে তার কোনো সম্পর্ক নেই। ডিবেটিংয়ের ডিপার্টমেন্টের ডিবেটিং বিভাগে তিনি সেক্রেটারি এবং সভাপতি দায়িত্ব পালন করেছেন। সেখানে ছাত্রলীগ এবং অন্যান্য ছাত্র সংগঠনের সাথে বিভিন্ন সময় বসতে হয়েছে, আর সেই সকল ছবি মানুষ দিয়ে বলছে তিনি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। তিনি ছাত্রলীগের কোনো পদে ছিলেন না, ছাত্রলীগের কোনো রাজনৈতিক ব্যক্তিও তিনি নন, এমনটি কিন্তু স্পষ্ট করেছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি SM Farhad. তো সুপ্রদর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।